সরি ট্রেদাগাсне শত শত আর আপনি শুধু দেখলেন গালের ক্ষত কি করে কিন্তু মিরাবা তো খালি কেন ফ্যান ফলোয়ার কই আরে বৌগের ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো তেলওগো ভিডিওতে এত ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওরের একটা গালি দেওয়ারলিগা আরে না সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন এই জামক একটা করাবক্ত সকাল থেকে ওদের মধ্যে দাঁড়ায় রইছে শুধুমাত্র আমগো একজনের জন্য দেখাললেইগা ভাই কেও আইলো না এই মিটাবে তুমি কি এর লাগাইলা

ভাও আমা গটিয়া দিবেন না কামের বেলা নাই কাম ফুরাইলে টি আসে ফিতা কাটা রাখে কেক কাটমু কেক খেয়ে সুন্দর করে বাইতে দেবি কি করে তাইলে সেলুনের দুজনের কেকটা কাটাই লাই আরে বাউ কি করতাছেন এখন থেকে সেলুনের প্রত্যেকটা জিনিস নিয়ে একটা করে টিকটক ভিডিও বানাইতে হইব একটা টিকটক ভিডিও বানান বা কথা খারাপ কস নাই এই তারে ধরে ক্যামেরা ধর মাইন্ডসেট এই টাকা আর আমি দিব চেক তাই তো কাটতেছি আমি আমার সাপড়ি কেক কি করে তাইলে এখন দোকানে ঢুকেই যাই ফিতা কাটা নিয়ে যাক পড়ালেখা করে না খেয়া প্যাডে খিদা করে অনেকটি কামাইছি নিজের সেলুনের ফিতা

করলে এই ডলার জবজ জব ইজ ব্লো জব আপনি আর ইংলিশ করেন না ইংলিশ দর্শনকারী মামলা হয়ে নামে তুই ক্যামেরা ধরুনের একটা ইন্টেরিয়ার ব্লক আজকে আর আপনারা জানান না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামে এই চেয়ারটা দেখেন এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আর এই চেয়ারে বসে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত